গ্রামে থাকত একটা ছোট পরিবার, মিতা, তার দুই ছেলে মেয়ে। মিতা খুব নরম স্বভাবের মানুষ ছিল, কখনো কারো মনে কষ্ট দিত না, সবার সাথে ভালো ব্যবহার করত। তার বিয়ের পনেরো বছর পর তার স্বামী মারা যায়। দুই ছেলে মেয়ে নিয়েই তার সংসার। তারদের ছিল এক একমাত্র ভরসা, সংসার চালানোর মতো সম্বল তাদের গরু, যার নাম ভোলি। প্রতিদিন ফজরের নামাজ পড়ে দুধ ধুইয়ে বাজারে যেত বিক্রি করতে। গ্রামের সবাই বলতো, সে যে দুধ বিক্রি করে সেটাই একমাত্র ভেজালবিহীন দুধ। তেমনই এক সকালে প্রতিদিনের মতো মিতার সকাল শুরু।
দেখলি তোরই আজ ভোলো অনেক বেশি দুধ দিয়েছে, কত দুধ হয়েছে।
হ্যাঁ মা, তোমার আজকে বিক্রিও বেশি হবে। তুমি যাও বাজারে, আমি ভাইকে দেখে রাখবো।
কি ব্যাপার, তোদের পড়াশোনা শেষ হলো? আয়, রান্নাঘরে খেতে দিচ্ছি।
মা, তোমার মনটা অমন কেন? কি হয়েছে?
না রে, ভাবছি এটা তো বর্ষাকাল চলছে, আকাশটাও ভালো না, এবার বন্যার সম্ভাবনা নাকি বেশি। তোরা খা, পরে ভাবা যাবে।
মা, বৃষ্টি তো আসলো বলে দেখো, আকাশটা খুব কালো হয়েছে।
এক্ষুনি বৃষ্টি আসবে, কি যে হবে, বন্যা হলে খুব মুশকিল হয়ে যাবে।
তারপর ঝুম বৃষ্টি শুরু হলো। সারাদিন সারা রাত বৃষ্টি হলো। পরদিন থেকেও সারাদিন রাত বৃষ্টি হলো।
যেমন বৃষ্টি শুরু হয়েছে, মনে হচ্ছে সব ডুবে যাবে এবার। বাজারে কেউ আসছেও না। এখন কি করব মা? এরকম চলতে থাকলে আমরা।